নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা বানাবো কসুরি মেথি দিয়ে আলুর দম। তো উপকরণের মধ্যে কি কি রেখেছি চলো একবার দেখিয়ে দিই। রয়েছে আলু, যেটাকে আমরা খোসা শুদ্ধ সেদ্ধ করে রেখেছি একটু নুন দিয়ে। রয়েছে টমেটো কুচো, জিরে ধনে পাউডার মিক্সড। ফোড়নের জন্য আমরা রেখেছি শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন। আর রয়েছে গোটা এলাচ আর লবঙ্গ আর একটু দারচিনি। রয়েছে কাশ্মীরি মির্চ পাউডার, রয়েছে কাসুরি মেথি পাতা, আর রয়েছে হলুদ, নুন স্বাদ মতো। তো চলো রান্নাটা শুরু করি। আমরা একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আমরা পুরো রান্নাটা সর্ষে তেলে করব। তো চলো, তেলটা যখন চলে আসবে তখন আমরা ফোড়নের জন্য দেব জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। একটা শুকনো লঙ্কা আর দিলাম জিরে ফোড়ন। এরপরে দেব গোটা এলাচ, একটা লবঙ্গ আর একটা দারচিনি। নুন দিয়ে সেদ্ধ করা আলুগুলো এবার এর মধ্যে দেব। কিছুক্ষণ নেড়ে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমরা আলুগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। আলুগুলোকে আমরা একটা পাত্রে তুলে রাখলাম। এরপরে ওই তেলেই দেব টমেটো কুচো। টমেটো কুচোটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দেবো স্বাদ মতো নুন, খানিকটা হলুদ গুঁড়ো দেবো, জিরে আর ধনে পাউডার যেটা আমরা একসাথে মিশিয়ে রেখেছি সেটা এর মধ্যে ছড়িয়ে দেবো।
এরপরে খানিকক্ষণ মশলাটা কষে নেব। খানিকক্ষণ মশলাটাকে কষে নেব। যখন কাঁচা মশলার গন্ধটা চলে যাবে তখন আমরা এর মধ্যে দেব ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পরেও আমরা নাড়তে থাকবো। আলু দেওয়ার পরে বেশ খানিকক্ষণ কষে নিলাম। এরপরে দেব খানিকটা জল। লুচি বা পরোটার সাথে তোমরা সার্ভ করতে পারো বা রুটির সাথেও খুব ভালো লাগবে। একবার বাড়িতে বানাও এবং আমাকে জানিও কমেন্টে যে তোমাদের কেমন লাগলো। জল দেওয়ার পর বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, তারপরে এটাকে আমরা একটা বোলে সার্ভ করব। আমার এই রান্নাটি কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও, আর ততক্ষণ তোমরা ভালো থেকো।